কলেজে যারা বিশৃঙ্খলা করেছে এবং যারা হামলা করেছে, তারা রামদা দলের সদস্য। আমরা সে দলকে বলতে চাই, পরিকল্পিতভাবে আপনারা এই কাজগুলো করছেন। সেই শক্তিকে আমরা বলতে চাই, যদি আপনারা চাঁদাবাজি বন্ধ না করেন, সন্ত্রাসীদের লাগাম টেনে না ধরেন, তাহলে এদেশের জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবে সামনে। সংগ্রামী উপস্থিতি, আপনারা আরও জেনে থাকবেন, এদেশে মুক্তবাকের নামে রাখাল রাহা এবং সোহেল খান গালিব তারা ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। তারা আমাদের মহান আল্লাহ এবং নবীকে নিয়ে কটূক্তি করেছে। আপনারা আরও দেখে থাকবেন যে নবম শ্রেণীর পাঠ্য বই আদিবাসী শব্দ যুক্ত করার মাধ্যমে এদেশকে আবারও অখণ্ড ভারতে পরিণত করতে চেয়েছে। যারা এই কাজ করছেন, অবিলম্বে সরকারকে বলছি, তাদের গ্রেপ্তার করে এমন শাস্তি দিন, ভবিষ্যতে কেউ যেন এরকম আর ষড়যন্ত্র করার সাহস না পায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা সরকারকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীতে আপনারা যারা কাজ করছেন, আপনারা সক্রিয় হয়ে যান, নইলে আপনারা অবসরে চলে যান। অনেক যোগ্য লোক রয়েছে, তারা ভালো মতো কাজ করতে সক্ষম। আমরা আরো বলতে চাই, এই চাঁদাবাজ, রামদা দলের সন্ত্রাসী, ধর্ষকদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে, নইলে সসম্মানে ক্ষমা চেয়ে আপনারা এখান থেকে বিদায় নিয়ে যান। পরিশেষে আমরা বলতে চাই, আগামী দিনে বৈষম্যহীন সম্প্রীতি এবং নিরাপদ দেশ গড়তে আন্দোলন চলছে এবং চলবে ইনশাল্লাহ। এই আন্দোলনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, সে উদাত্ত আহ্বান রেখেই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।